শেষ ভাই, শেষ ভাই, যায় না, শেষ শেষ শেষ, এই যায় না, শেষ, সব শেষ শেষ, স্বাধীন, মুক্ত স্বাধীন। এই ভাই যায় না, যায় না, যায় না ভাই, সব শেষ, সব শেষ, সব শেষ, শেষ, আর কিচ্ছু নাই ভাই, স্বাধীন। এই ভাই যায় না, যায় না, শেষ। এ ভাই যাইতে পারবেন না, ও যায় না, এ যায় না, এ যায় না, নাই আর কিছু নাই ভাই, যায় না, যায় না, সব শেষ, সব শেষ ভাই, যায় না, সব শেষ, পলায় গেছে গা, শেষ ভাই, শেষ শেষ ভাই, যায় না, বাইক বাইকটা লইয়া আসতে পারবেন না, বাইকটা লইয়া আসতে পারবেন না, হয়ে যান, আইতে পারবেন না ভাই। এ বাইক লয়ে যান না, বাইক লয়ে যান না, পলায় গেছে, পলায় গেছে রে, পলায় গেছে, স্বাধীন হয়ে গেছে দেশ, স্বাধীন, স্বাধীন, সব খুললে লাইছে ভাই, সব। শেখ হাসিনা পালাইছে, গেছে গা ভাই, গেছে গা, গেছে গা, পলা গেছে গা ভাই, গেছে গা, সব গেছে গা।
এই ভাই জায়গা। ভাই বাইক লয়ে যায় না ভাই, বাইক লয়ে যাইতে পারবেন না। ভাই আমি কিচ্ছু ধরি না, এটার কারণ আছে ভাই। আমি নিজে সর্বপ্রথম গেছি ভাই, কারণ এটা কিন্তু সাংবাদিকরা ঢুকছে ভাই, হিসাব আছে ভাই।
না না সেটা না, তুমি ভিডিও করতে করতে মেমোরি স্টোর ফুল হয়ে গেছে।